নিজের স্ত্রী মারা গেছে, তারপরে এর বাচ্চাগুলোকে নিয়ে এভাবে থাকছে। শুনে আমি তো জানি না, তো এসে শুনলাম যে আমার স্ত্রী
আমার ছেলের লেগে যে শুনবে সবাই।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লুবেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
বেলডাঙ্গা দক্ষিণপাড়ায় আক্রান্ত মফিজুলের বাড়ি গিয়ে দেখা করলেন বিধায়ক প্রতিনিধি জামিল চৌধুরী। কার্তিক পুজোর রাত্রের ঘটনার সময় মায়ের জন্য ওষুধ কিনে বাড়ি ফেরার পথে কিছু দুষ্কৃতী ধারালো অস্ত্র নিয়ে তার উপর আক্রমণ করে। ফলে গুরুতর আহত হয় বেলডাঙ্গা থানার কাপাসডাঙ্গার মফিজুল শেখ। ঘটনার পর মফিজুল শেখকে হসপিটাল নিয়ে যাওয়া থেকে শুরু করে কলকাতায় চিকিৎসার ব্যবস্থা করা, তারপর দীর্ঘদিন ধরে কলকাতায় চিকিৎসা চলাকালীন প্রতিনিয়ত তার পরিবারের পাশে দাঁড়িয়ে পরিবারের খোঁজখবর নেওয়া সমস্তটাই তদারকি করেছেন বলে মফিজুল শেখের পরিবারের লোকজন জানান। পরিবারের একমাত্র উপার্জক মফিজুল শেখ আহত হওয়ায় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় তার পরিবার। আজ মফিজুলের পরিবারের সঙ্গে দেখা করে আর্থিক সাহায্য করেন বিধায়ক প্রতিনিধি জামিল চৌধুরী, সেই সঙ্গে পাশে থাকার আশ্বাস দেন। Bureau report, Bartabahi news.
তার ডেট ফিক্স হয়ে রয়েছে কলকাতা, কলকাতা, কলকাতা।
ডেট ফিক্স করে কলকাতা। আজকে না এমএলএ সাহেব আমাকে বারবার বললো, যা ওই জিনিসটা নিয়ে একটা বাজে মানুষের মধ্যে একটা ভুল ধারণা তৈরি হয়েছে।
কলকাতা থেকে ঠিকঠাক।
আমি সেই জন্য এসেছি। আমার কাছে লুকোচুরি আপনি মানে পিছনে কথা পাবেন না, আমি সামনাসামনি কথা বলি।
তাই তো।
যে মানুষ হয়তো ভাববে যে এমএলএ সাহেব পাশে নাই বা আমরা পাশে নেই, কিন্তু এটা না।
না, আমার সব সময় থেকেছে, খুবই দেখিছে আমার ছেলে।
আমি রাত 3টে 4টে অব্দি আমরা সেদিনকে বাড়ি গিয়েছি 4:30-এর সময়
কলকাতা ভর্তি করা এটা সব কিছু ব্যবস্থা করা যায়।
কলকাতা। আমরা 4:30-এর সময় শুধু ওই ছেলেটা বলে না, একজনের পায়ে বাইজিৎ ভাই ফোন করে বলছে আমার বাড়িতে পেশেন্ট পড়ে আছে ভাই, অ্যাম্বুলেন্স পাঠান। কোনো অ্যাম্বুলেন্স যেতে চাইছে না, কোনো একটা গাড়ি পাঠাবো কেউ যেতে চাইছে না ভাই।
হ্যাঁ, কোনো দেখিছে সমান আছে।
আর
আমার জামাই আমাকে ফোন করে জানাইছে, খুবই দেখিছে।
হ্যাঁ
আল্লাহ আরো দেখার ক্ষমতাটা দেখ।
হ্যাঁ বলো।
তো বাসায় ছিল, হ্যাঁ, সমস্ত দেখিছে আমার সকলে।
থানার মধ্যে তুমি থানায় আছো? না না, যাবার আছে দেখো, ওর শাশুড়ি যায়নি মনে হয়, ওর শালি ওর শাশুড়ি যায়, এক শাশুড়ি বড় বাবু ডেকে মিটিলে মিটিলে।
দিয়েছে 25,000 দিয়েছে।
আর্থিক সহযোগিতা করলো।
হুম।
এসেছে, সাহায্য করছে। দেখেন, সেদিনকে ওষুধ কিনতে যে ঘটনাটা ঘটে সেদিনকে রাত্রে যথেষ্ট হেল্প করেছে। রাত 2টো 3টে অব্দি ওনারা ছিলেন আপনার বেলডাঙ্গা হসপিটালে। এখান থেকে যাই করে ভ্যান গাড়ি করে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে অ্যাম্বুলেন্স করে রোবেল চৌধুরী বা রোবেল চৌধুরীর ছেলে জামিল চৌধুরী অনেক হেল্প করেছে। ওরা হেল্প করেন, আজকেও এসেছে ওনারা।
কলকাতা নিয়ে গেছিল।
হুম, ফোন করেছিল, যত মানে যতটা আমাদের
কলকাতাতেও।
ওদের লোক ছিল একটা।
লোক ছিল ততটা লাগিয়ে মানে হেল্প করেছে। হেল্প করেনি সেটা না, এসেছে আজকে আমাদের ভালো লাগছে, এসেছে, পাশে আছে আমাদের, এরকম পাশে থাকুক সেটাই চাই।
প্রায় 3টে 3:30 বেজে গেছিল। 3টে 3:30-র দিকে তাদেরকে নিয়ে যাওয়া হয়। তো এরা সেই তখন থেকে, সেই যেদিন ঘটনাটা ঘটে সেই দিন থেকে আজ পর্যন্ত সমস্ত সময় রাজনৈতিক নেতা বলি না, এরা যে রাজনৈতিক নেতা তা না, সাথে সাথে এরা সামাজিক কর্মী, সবসময় সেবামূলক কাজের সঙ্গে সবসময় জড়িত থাকে। যার জন্যই আজকে আমরা জামিল চৌধুরীকে দেখছি এবং আরও অনেককে দেখতে পাচ্ছি যারা সবসময় আসছে এবং আমাদের মফিজুল এবং অন্যান্যদের খোঁজ খবর নিচ্ছে। এটা অত্যন্ত খুব ভালো লাগছে। এবং তারা যে এই যে একটা দরিদ্র ফ্যামিলি, এটা আমারই চাচাতো বোন এবং আমাদের ভাগ্নে ওটা, তো তাদেরকে যে এইভাবে হেল্পটা করছে অত্যন্ত ভালো লাগছে আমার, এবং আগামীতেও করবে সে আশ্বাসও বারবার পাচ্ছি আমরা। তো আমরা তার জন্য অত্যন্ত খুশি এবং তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এরা সত্যিকারেরই অসুস্থ, ওর মা সাংঘাতিকভাবে অসুস্থ অনেক দিন থেকেই, আর ওই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি যারই এই ঘটনাটা ঘটে গেছে। স্ত্রী তো মারা গেছেই, তারপরে দুটো সন্তান আছে যারা এতিম একদম, একটা ছেলে একটা মেয়ে, একদম এতিম অসহায়। এই ফ্যামিলির পাশে সকলে।
সন্তানকে শুধুমাত্র প্রথাগত শিক্ষা নয়, সমাজ শিক্ষা এবং জীবন শিক্ষার মাধ্যমে ভবিষ্যতের আদর্শ নাগরিক করে গড়ে তুলতে ভর্তি করুন ভিশন একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে শিশু অঙ্কুর থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
অনাবাসিক ও দিবাবাসিক ভিশন একাডেমি। ভর্তি সংক্রান্ত বিষয়ে কথা বলুন 7908150624 অথবা 9153947687 এই নম্বরে।
কিংবা সরাসরি আসুন বড়ুয়া পাওয়ার হাউস পাড়া, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
দেখুন, প্রথমত আমাদের যে ঘটনাটা সেদিন ঘটেছে খুব মানে মর্মাহত ঘটনা। সেদিনকে বেলডাঙ্গার বুকে যে ঘটনাটা ঘটে গেছে সত্যিকারে মানে এটা আমাদের কারোর কোনো ধারণার মধ্যে ছিল না যে এই ধরনের একটা ঘটনা বেলডাঙ্গার বুকে ঘটবে। আমরা এই ধরনের ঘটনা ঘটার পরে পরে আমরা যারা আমাদের কাপাসডাঙ্গা পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে, হ্যাঁ, তারপরে আমাদের মনিরুল শেখ আমাদের পঞ্চায়েত সদস্য, আমাদের বাইজিদ ভাইরা, লড়াই ভাইরা, ওনারা গ্রামে হয়তো বেশিরভাগ সময় গ্রামেই দেয়। তো আমাদের আরও ছিল আনুষঙ্গিক নবাবচা থেকে শুরু করে সকলে আমরা বেলডাঙ্গায় ছিলাম, কিন্তু ওনারাও বেলডাঙ্গায় ছিল। তারপরে আমরা হঠাৎ করে এই ধরনের একটা ঘটনা শুনতে পাই যে একজন ছেলে আহত হয়ে গেছে এরকম। কিন্তু আমরা অ্যাকচুয়ালি জানতাম না যে কে কোথায় কিভাবে আহত হয়েছে, কি পড়ে আছে, নিউজটা আদৌ কতটা সত্য কতটা মিথ্যা, আমরা কিন্তু একটু ধোঁয়াশার মধ্যে ছিলাম। পরবর্তীকালে যখন আমরা গ্রামের আমাদের যারা মেম্বার আছে বা এ আছে তাদের সঙ্গে কথাবার্তা বলে আমরা জানতে পারলাম না যে কাপাসডাঙ্গায় এরকম একটা ঘটনা ঘটে গেছে। শুধু একজন নয়, দু তিনজন এইভাবে ইনজিওর্ড হয়েছে এবং কারা ঘটিয়েছে তাদের নামে নির্দিষ্টভাবে এফআইআর করা হয়েছে, পুলিশ তাদের কাজ করছে, তদন্তের কাজ করছে এবং হয়তো অ্যারেস্টও হয়েছে। তো পুলিশ যেমন তদন্ত করছে সেটা একটা দিক, কিন্তু এই যে ছেলেটার সঙ্গে যেরকম একটা ঘটনা, হয়তো সে নিজেই জানে না যে ওই মানে এইরকম একটা পরিস্থিতির সম্মুখীন হতে হবে বা এই ধরনের একটা ঘটনা তার সঙ্গে ঘটে যাবে, নিজেই জানতো না। খুব মানে আমি এলাকাবাসী বা পাড়ার প্রতিবেশীদের সঙ্গে কথা কথা বলেই জানলাম, খুব নিরীহ একটা ছেলে, নিজের দৈনন্দিন কাজকর্ম করেই সংসার চালায়, নিজের ওয়াইফটাও কিছু মানে 1.5 বছর, বিগত 1.5 বছর আগে এক্সপায়ার্ড হয়েছে, মারা গেছে। তো দুটো বাচ্চা নিয়ে ওনার মা খুব কষ্টে দিন যাপন করেন। তো সবটাই শুনলাম ওনাদের মুখের কথা। তো আমরা সেদিন রাতের বেলায় আমরা ছিলাম, মানে সেদিনকে রাতের বেলায় হয়তো রাত্রি 4টে অবধি আমরা বেলডাঙায় ছিলাম। ওনাকে যখন নিয়ে যাওয়া হলো রাত্রি ঠিক তখন 1টা, 12:30 কি 1টা হবে, ওনাকে যখন নিয়ে যাওয়া হয়েছিল আমাদের 1:30 বাজবে, তখন মনিরুল শেখ মেম্বার আছে, তারপরে আমাদের ওনারাই নিয়ে গেছিলেন, তারপরে ওখানে আমাদের প্রধানের প্রতিনিধি ছিল, তারপরে আমাদের নবাব সাহেব ছিল, বাইজিদ ভাইরা এখান থেকে তুলে দিয়ে, তারপর আরও আনুষঙ্গিক আমাদের যারা আছে বকুল ভাই সবাই থেকে এখান থেকে তুলে দিয়ে যাই হোক গাড়িতে করে আমাদের বেলডাঙ্গা প্রাথমিক প্রাইমারি হসপিটালে আমাদের পাঠানো হয়েছিল। কিন্তু সেখানে আমাদের যেহেতু সেই রকম ইনফ্রাস্ট্রাকচার নেই বলে সঙ্গে সঙ্গে যেভাবে ব্লিডিং হচ্ছিল হয়তো আমরা আর কিছুক্ষণ রাখলে হয়তো ছেলেটাকে হয়তো দেখতেই পেতাম না, মানে এত পরিমাণ ব্লিডিং হচ্ছিল। যাই হোক ওখানে প্রাইমারি কিছুটা ট্রিটমেন্ট করে সঙ্গে সঙ্গে আমরা মেডিকেল কলেজে ট্রান্সফার করে দিই, মানে ডাক্তারবাবুরা ট্রান্সফার করে, এবং সেখানে আমাদের নাড়ুগোপালবাবু ছিল, তিনি যথেষ্ট আমাদের সঙ্গে সহযোগিতা করে সেখানে দুদিন ট্রিটমেন্ট হওয়ার পরে আমরা কলকাতায় আমাদের ওই যে হসপিটাল রয়েছে আর আহমেদ না ডেন্টাল হসপিটালে আমরা সেখানে স্থানান্তর করা হয় এবং সেখানে আমার কাকা রীতিমতন থেকে এবং আমাদের সঙ্গে ওনাদের লোক রীতিমতন থেকে সেখানে সার্জারির একটা যে ওনার প্রয়োজন ছিল সেটাও করা হয়।
হ্যাঁ, আরামের হসপিটাল।
তো একটা এইরকম পরিবেশ পরিস্থিতির মধ্যে হয়তো এই ছেলেটা বর্তমানে রয়েছে। তো আমরা আমাদের তরফ থেকে বা পঞ্চায়েতের তরফ থেকে যতটা পাচ্ছি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি। তো এই ধরনের একটা সত্যিকার বেলডাঙ্গার বুকে ঘটে যাওয়া, বেলডাঙ্গা খুব সম্প্রীতির জায়গা, কিন্তু ঘটে যাওয়া সত্যিকার একটা অনভিপ্রেত ঘটনা। এবং হয়তো অনেকেই প্রশ্ন তুলছেন যে আমরা হয়তো সেই টাইমে শুধু এই ইনিই নয়, আরও দুজন ছেলে খুব ইনজিওর্ড ছিল। ওই দিন রাত্রি 2টোর সময় যখন বাইজিদ ভাইরা আমাদেরকে ফোন করে অ্যাম্বুলেন্স পাঠানোর জন্য, তখন কিন্তু কোনো অ্যাম্বুলেন্স কেউ আসতে চাইছে না। রাত্রি 1:30 1:45টার সময় কোনো গাড়ি মালিক, ব্যক্তিগত গাড়ি মালিক কেউ, পরিস্থিতি এমন হয়েছিল যে ওই রাস্তাতে আসার মতন কেউ ছিল না। তারপরে আমাদেরই তৃণমূল কংগ্রেস করে মিঠুন বলে আপনারা হয়তো জানবেন, তার সহযোগিতা তাকে আমরা অ্যাম্বুলেন্সে করে আমরা নিজেরা দায়িত্ব নিয়ে এবং প্রশাসনের সহযোগিতায় আমরা নিজেরা দায়িত্ব নিয়ে সে ছেলেটাকেও তুলে নিয়ে ডাইরেক্ট মেডিকেল কলেজে আমরা নিয়ে গেছি।
5 মিনিট পরে ফোন করো না, একটা নিউজে ইয়ে হচ্ছে
তো আমরা এই যে প্রথম থেকে হয়তো অনেকের মধ্যে ধারণা আছে যে আমরা কিছুই করিনি, কিন্তু সেদিনকে বলি আমাদের এই প্রধান থেকে শুরু করে এই মনিরুল শেখ থেকে শুরু করে লড়াই ভাই থেকে শুরু করে বাইজিদ ভাই থেকে শুরু করে আরও আনুষঙ্গিক অনেকে অনেকে আছে, কার নাম নুর আলম থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু সদর্থক ভূমিকা, এবং প্রত্যেকে সকলে হয়তো ওই টাইমে ওই রাস্তা ক্রস করে হয়তো বেলডাঙ্গার বুকে যেতে পারেনি, কিন্তু প্রত্যেকেই কিন্তু ফোনে কিন্তু যোগাযোগ রেখেছিল। এবং আমরা ওই দিনকে রাত্রি 4টে 4:30 অবধি থেকে পুরো পরিস্থিতি, কোথায় কে ইনজিওর্ড আছে প্রত্যেককে তুলে কিন্তু ট্রিটমেন্টের ব্যবস্থা এবং এনাকে মেডিকেল কলেজে নিয়ে যায়, মেডিকেল কলেজ থেকে কলকাতায় আর আহমেদ ডেন্টাল কলেজ হসপিটালে আমরা তার অস্ত্রোপচারের ব্যবস্থা সমস্ত কিছুটাই করেছি।
হসপিটাল।
হ্যাঁ, তারপরে অনেকে প্রশ্ন তুলছে যে আমরা পাশে দাঁড়াইনি, আমরা কিছু সহযোগিতা করিনি। তো এগুলো দেখুন, আমাদের মুদ্রা কথা হচ্ছে আমাদের মুদ্রা কথা হচ্ছে কে পাশে দাঁড়ায়নি এটা আমাদের তো প্রকাশ করা উচিত নয়।
যারা ভিজে ওখানে
আমরা কারোর পাশে থাকবো সেটা আমরা নিজেরা জানলেই যথেষ্ট। আমরা কার পাশে থেকেছি, কে এলো কে গেল, এগুলো দেখার বিষয় আমাদের নয়। আমাদের বিষয় হচ্ছে একজন অসহায় পরিবারের পাশে যে কেউ, আমরা এখানে রাজনীতি করতে আসিনি, আমরা অসহায় পরিবারের পাশে, আমি বলে নয়, সকলে এরকম বর্তমান সিচুয়েশনের মধ্যে যা রয়েছে সকলকে বলবো আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আপনারা চেষ্টা করুন প্রত্যেকে এই অসহায় পরিবারের পাশে থাকার। এখানে কোনো রাজনীতির কোনো জায়গা নেই। একটা মানুষ যখন অসহায় হয়ে পড়েছে তার কোনো নির্দিষ্ট কোনো ধর্মকর্ম না দেখে আপনারা সকলে তার প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং তার চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আমরা যতটুকু পারলাম হয়তো সহযোগিতা করলাম, কিন্তু তার পরিবারটিও খুব অসহায় আমরা দেখলাম সত্যিকারের, মানে এইরকম একটা পরিবারের পাশে আমরা যদি সকলে মিলে কে কি করলো না করলো না দেখে সকলে মিলে যদি দাঁড়াই, এই ছেলেটিকে আমরা আগামী দিনে সুস্থ করে তাকে সমাজে মানে একদম পুরো সফলভাবে মানে সমাজে আগামী দিনে সুস্থ জীবনযাপন করতে আমরা সহযোগিতা করতে পারবো বলে আমরা আশা রাখছি। অভাব অভিযোগ বলতে গেলে আমি সেদিনকেই যেদিনকে ওনাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল সেদিনকে আমি নিজেও হসপিটালে ছিলাম। অভাব অভিযোগ বলতে গেলে দেখুন, ওনাদের পরিবারের উপার্জনের একমাত্র ব্যক্তি উনিই ছিলেন, ঠিক আছে, সেটা আমাদের চাচিমার কাছ থেকে আমরা শুনলাম, মানে আমি এতটা আমার ধারণার মধ্যে ছিল, ওনার স্ত্রীও যে মারা গেছে সেটাও আমি জানতাম না, আজকে সে জানতে পারলাম। তো এটাও খুব মানে একটা অসহায়, দুটো বাচ্চা রয়েছে, তো সে জিজ্ঞেস করছিলাম আমি, বাচ্চা দুটো মানে তারাও একটা এতিম টাইপের হয়ে গেছে, মানে সত্যিকারের মানে মা হারা, এখানে তাদেরকে নিয়ে তাদের দাদি বসবাস করছে। তো মানে এই পরিবারটার উপর একটা চারিদিক দিয়ে তারা একটা অসহায় মানে বিপদগ্রস্ত পরিবার বলতে।